জন্য 1.26 গ্রাম।
13,000।
এটা আছে 2 আনা 1 রতি। এটা আছে 7 আনা 4 রতি।
এগুলো ছেলেদের আংটির কালেকশন।
হ্যাঁ, ছেলেদের আংটি। বাড়লে পরে দাম বাড়বে, দাম কমলে কমবে।
হ্যাঁ,
এগুলি ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে। এটি 2 আনা থেকে শুরু করে 3 আনা, 2.5 আনা, 3.5 আনা।
এটা কতটুকু?
22 ক্যারেটের গোল্ড, এটা 2.14 গ্রাম।
এটা প্রাইস পড়বে?
মাত্র এক আনা থেকে সুন্দর সুন্দর গোল্ডের আংটির কালেকশন। সামনেই দুর্গাপূজা, বিয়ে, জন্মদিন অথবা এঙ্গেজমেন্টের জন্য কম ওজন থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর রিংয়ের কালেকশন আজকে দেখাবো। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। গোল্ডের আরও কী কী কালেকশনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব ভিডিও করার। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওর লাস্টে এই গোল্ডের দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
এটা কতটুকু আছে এখানে?
আঙ্গুল চিকন, তাদের জন্য 1.26 গ্রাম। এটা 1 আনা 4.5 রতি আছে, 13,820 টাকা,
13,000,
12,982 টাকা।
12,982,
হ্যাঁ, 21 ক্যারেটের 1.24 গ্রাম।
21 ক্যারেট। এগুলো কি সবই, এই দুটো কি 21?
না না, ওটি 22 ক্যারেটের।
22 ক্যারেটে ছিল।
এটাও 21 ক্যারেট। এটা আছে 2 আনা 1 রতি। এটা আছে 16,333 টাকা স্বর্ণের দাম।
16,333। আর এই যে এটা, এগুলোর দাম
এটা আছে 7 আনা 4 রতি।
7 আনা,
এটা আছে 61,400 টাকা স্বর্ণের দাম,
61,400
400 টাকা স্বর্ণের দাম।
টাকা। এটা কতটুকু?
এটা হচ্ছে 3.11 গ্রাম।
3.11 গ্রাম।
হ্যাঁ, এটা আছে 4 আনা 1.5 রতি। গোল্ডের দাম আসে 34,128 টাকা, মজুরি আলোচনা সাপেক্ষে। এটা আছে 3 আনা 1 রতি।
এটা কতটুকু? 3 আনা 1 রত্তি,
হ্যাঁ, 2.31 গ্রাম, 10,970 টাকা পার গ্রাম। এটা 25,340 টাকা গোল্ডের দাম, 340।
25,340। এটা কতটুকু? এটা গোল্ড
এটা হচ্ছে 3 আনা থেকে আধা রতি কম, 2.12 গ্রাম, 1256 টাকা স্বর্ণের দাম আসে।
23,000।
হ্যাঁ, 23,256।
2 আনা 1.5 রতি।
এটা 18,100 টাকা স্বর্ণের দাম।
18,000। এটা
এটা আছে 3 আনা আদালতি, 24,353 টাকা স্বর্ণের দাম।
3 আনা আধা রতি। এটা
এটা আছে 3 আনা 4 রতি, এটা 27,630।
এগুলা ছেলে মেয়ে উভয় পড়তে পারে না?
এগুলি ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে। এটি 2 আনা থেকে শুরু করে 3 আনা, 2.5 আনা, 3.5 আনা এমন ওজন।
এটা কতটুকু?
এটা আছে 2 আনা থেকে একটু বেশি, 1.47 গ্রাম, 10,900।
এটা একেবারে প্লেন ডিজাইন।
ওটা 16,100 টাকা দাম আসবে স্বর্ণের দাম।
16,100।
এটা 22 ক্যারেটের গোল্ড, এটা 2.14 গ্রাম, ওটা 23,473 টাকা স্বর্ণের দাম আসবে।
23,000।
এটা 5 আনা ওজন আছে, এটা 40,146 টাকা স্বর্ণের দাম।
এটার প্রাইস কিরকম?
এটা আছে 4 আনা আদালতি, 32,580 টাকা স্বর্ণের দাম।
32,000। এটা খুব সুন্দর। এটা
এটা আছে 4 আনা 2 রতি, এটা আছে 34,774 টাকা স্বর্ণের দাম। এটা 3 আনা, এটা 23,914,
23,000।
এটা 3 আনা 2 রতি,
এটা কত টাকা?
এটা 26,330 টাকা স্বর্ণের দাম।
26,000। এটার প্রাইস কিরকম? এগুলো ছেলেদের আংটির কালেকশন।
হ্যাঁ, ছেলেদের আংটি। এটা আছে 2 আনা আড়াই, 3 আনা 2.5 রতি, 2.48 গ্রাম।
3 আনা
এটা 27,200 টাকা পড়বে গোল্ডের দাম।
27,200 টাকা। আর সার্ভিস চার্জ কিরকম রাখেন?
সার্ভিস এটা গ্রামে তো আমাদের 550 টাকা করে মজুরি, ওটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা।
হ্যাঁ,
এটা সুন্দর। এটা এগুলা
এটা হচ্ছে 2.5 আনা ওজন।
2.5 আনা,
এটা 21 ক্যারেটের।
21 ক্যারেট। আর আগে যে আংটিগুলো দেখলাম ওগুলো
ওটি 22 ক্যারেট। এটা 19,055 টাকা স্বর্ণের দাম।
22 ক্যারেট, 19,055 টাকা।
4 আনা 3 রতি।
এটা কত ক্যারেট স্বর্ণ?
এটা 22 ক্যারেট। এটা গোল্ডের দাম আসে 34,770 টাকা।
এটা কি 21 ক্যারেট নাকি 22?
এটাও 22।
এটা কতটুকু?
এটা আছে 3 আনা 1 রতি।
2.33।
এটার দাম আসে 25,560 টাকা।
25,000। আর যদি স্বর্ণের দাম বাড়ে সেক্ষেত্রে আরো বাড়বে।
দাম বাড়লে পরে দাম বাড়বে, দাম কমলে কমবে।
হ্যাঁ, কমবে।
এখন বর্তমান যে রেট সেই রেট অনুযায়ী দাম।
মানে
এটা 3 আনা 2 রতি। এটা গোল্ডের দাম আসে 34,336 টাকা।
এই ছিল আজকের ভিডিও। এই দোকানে আরও পেয়ে যাবেন গোল্ডের চেন, কানের দুল, আংটি, গলার সেট। আস্তে আস্তে সব কালেকশন দেখানোর চেষ্টা করব। এখন দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে এনসি পাল জুয়েলার্স। লোকেশন হচ্ছে বিল্ডিং নং 2, দোকান নাম্বার 62, চাঁদনী চক এসি মার্কেট, দ্বিতীয় তলা, মিরপুর রোড। সামনেই পূজা, তো যারা পূজার শপিং করতে অথবা বিয়ের শপিং করতে ঢাকা নিউ মার্কেট অথবা গাউসিয়া মার্কেটে আসবেন, অবশ্যই এই দোকানটা ভিজিট করে যাবেন। অনেক সুন্দর সুন্দর গোল্ডের কালেকশন আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।